الله رب العالمين قران الكريم يدري بولسين

লম্বা একটা হাদিস ঘটনাটা মনোযোগ দিয়ে শুনেন আমার নবীর কত বরকত কত রহমত আমাদের জানা দরকার আছে না নাই সাবির নাম হচ্ছে

পরিস্থিতি জাবরের মাথার উপর রেখে তার পিতা দুনিয়ার থেকে বিদায় নিলেন চিরে নাউজ না জাবের ইবনা আব্দুল্লাহ খুব টেনশনে পড়লে গেল হারে

আমার අපনার নবী جناب محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি দরবারে যখন চলে গেলেন গিয়ে বলতেছেন আল্লাহর Habib আমার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে কিন্তু আমার পিতা আমার মাথার উপরে অনেক বড় ঋণের বোঝা চাপিয়ে দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন জোরে বলেন না নাউযুবিল্লাহ এই কথা যখন বিশ্বরবি সুলেহাহারে বললেন জাবের তুমি টেনশন করোনা তোমার কোন চিন্তা নাই তোমার কোনো টেনশন নাই তোমার জন্য আমি দোয়া করে দিব আল্লাহ রাব্বুল আলামিন এই দুয়ার বর করে তোমার যত ঋণ আছে সকল ঋণ পরিশোধ করে দিবেন জোরে বলেন না সুবহানাল্লাহ জাবের বলতেছেন আমার বাবা আমার জন্য একটা ছোট্ট একটা খেজুরের বাগান রেখে গিয়েছে এই খেজুরের বাগানে যে পরিমাণ খেজুর আছে এই খেজুর যখন আমি কর্তন করব এই খেজুর দ্বারা আমার পিতার ঋণ শোধ হবে না কাজেই আমি যখন খেজুরের বাগান থেকে খেজুর কাটব আপনি একটু আমার বাড়িতে চলে যাবেন জোরে বলেন না সুবহানাল্লাহ ছোট্ট একটা খেজুর বাগান রেখেছে কিন্তু ওই খেজুরের বাগানে যে পরিমাণ খেজুর আছে এই খেজুর দ্বারা পিতার অংশীদির এবার যাবেন আবুল্লাহ যখন খেজুর কাটার সময় হলো

তে চলে আসলেন এসে বলতেছেন জাবের তোমার খেজুরগাটা কি শেষ হয়েছে বলে হ্যাঁ শেষ হয়েছে এবার কি কর সমস্ত খেজুরগুলোকে তুমি এক জায়গায় করো এবার জাবের ইবনা আব্দুল্লাহ সমস্ত খেজুরগুলোকে এক জায়গায় একটা স্কুপ করলেন জোরে বলেন না সুবহানাল্লাহ এবার বিশ্বনবী বলতেছেন জাবের তুমি যখন খেজুরগুলো এক জায়গায় একটা স্কুপ করলে তার উপরে একটা কাপড় বিছিয়ে দাও জোরে বলেন না সুবহানাল্লাহ এবার কাপড় যখন বিছিয়ে দেওয়া হলো কাপরে পড় নবীக்கும் সலாம் নিজেই বসে পড়লেন

যখন খেজুর মাপা শুরু করলেন দেখা গেল তার পিতার সমস্ত ঋণগুলো পরিশোধ হয়ে গেল কিন্তু যেই পরিমাণ খেজুর ওখানে ছিল সেই পরিমাণ খেজুরই আছে জোরে বলেন না আল্লাহ আকবার ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন জোরে বলেন না আল্লাহ আকবার কাজী আমার নবীর রহমত বরকত আছে না নাই এই হাদিস থেকে শিক্ষা হলো আপনি যখন কোন কাজ শুরু করবেন বিসমিল্লাহ পড়া দরকার আছে না নাই মুসলমান কাজগুলো শুরু করে বিসমিল্লা নাই আল্লাহর নাম নাই জোরে জোরে বলেন ঠিক কিনা কাজে আপনি যখন কোন কাজ শুরু করবেন সকালবেলা যখন বাড়ি থেকে বের হবেন অটো চালান ভ্যান চালান রিকশা চালান খেতে খামারে যখন কাজ করতে যান সব সময় আমাদের বিসমিল্লা পড়া দরকার আছে না নাই আছে না নাই এইজন্য সম্মানিত ভাইরা গভীর মনোযোগ দেন আল্লাহু রাব্বুল আলামিন